হ্যালো বন্ধুরা, গুড নাইট সবাইকে। কেন বলো তো সবাইকে গুড নাইট বলছি? সকালবেলা Parlour খুলি তখন গুড মর্নিং বলি। তো এখন রাত্রি 10:30 বাজে, এখন আমি আবার পার্লারে আসলাম। বাড়িতে গিয়ে খেতে বসেছি, Parlour যেমনি বন্ধ করি সেরকম 9টার সময় বন্ধ করে খেতে বসেছি। তো বাড়ি গিয়ে যেরকম কাজ টাজ থাকে সেগুলো সেরে তাড়াতাড়ি ভাবলাম দিদিও রয়েছে, এবার ওকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর জন্যে তাড়াতাড়ি খেয়ে আমি বললাম দিদি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো চলো। আর খিদেও পেয়ে গেছিলো, বিকেলবেলা কোনো টিফিন করা হয় না তো, তা খিদেটা ওই জন্যে না তাড়াতাড়ি পেয়ে যায়। আর বাড়িতে গিয়ে না শরীর ছেড়ে দেয়, আর তখন আর ইচ্ছা করে না যে কিছু করি। তো রান্না একেবারেই করে রেখেছিলাম দুপুরের, তা ওই জন্যে আর ঝামেলা করিনি। তো দিদিকে খাইয়ে নিয়ে এবার ওর পিছনে তো অনেকটা টাইম লাগে না, তাই জন্য ভাবলাম খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি নিজেও খেয়ে নিই শুয়ে পড়বো। এবার তো কাস্টমার ফোন করলো যে তোমাকে মেসেজ করেছিলাম তুমি দেখোনি, এখন আমি ডাকবাংলোয় এসে দাঁড়িয়ে আছি সিগনালে, তা ভাবলাম একবার দেখি তুমি দেখেছো কি না, নাহলে তো দোকান বন্ধ করে চলে যাবে। ও বাবা, তখন আমি বললাম যে দোকান বন্ধ করে এখন কটা বাজে, 10টা বেজে গেছে, 10:30 বাজে, এখন আমরা ভাত খাচ্ছি, তো খেয়ে এবার শোবো। তা বলে না দিদি প্লিজ একটুখানি দোকানটা খোলো, দেখো তোমাকে আমি মেসেজ করেছিলাম তুমি কোনো রিপ্লাই দাওনি, দেখো উনি মেসেজগুলো, ওই জন্যে এখন সিগনালে দাঁড়িয়ে আছি ডাকবাংলোয়, তো আমি সেই কল্যাণী থেকে আসছি, এখন তুমি যদি দোকানটা না খোলো এত দূর এসে বলো আবার আমাকে রিটার্ন যেতে হবে, তো মহা মুশকিল, এখন কিছু করার নেই, কি করব বলো। আর আমার একটা অভ্যেস কি, কাস্টমার আমি একদম ঘুরাই না, যত কষ্ট হোক আমার, আমি একদম ঘুরাই না। কেন কি না আমি মনে করি কি আজকে ওর সময় আছে, কালকে তার নাও সময় থাকতে পারে, আমার সময় মতন কাস্টমার আসবে না, কাস্টমারের সময় মতন কাস্টমার আসবে। তো সেই জন্যে আমি কোনো দিন কোনো সময় আমি কাস্টমারকে ঘোরাই না। আর আজকেও তার প্রমাণ পেলে তোমরা ভালো করে, 10:30টার সময় কোনো কাস্টমার যদি ফোন করে যে আমি এখন যাচ্ছি পার্লারে, তা ভাবো তো দেখো, আর অলরেডি আমি এখন খেয়ে শোবো, শুতে যাবো খেয়ে মানে জাস্ট আর কি। তো কিছু করার নেই, আমার যেটা অভ্যেস, আমি তো কাজটা ভালোবাসি আর পার্লারটা আমি ভালোবাসি। এখন যদি আমার কোনো ছেলেপুলে যদি যেমনি মানুষ এতটাই ভালোবাসে বাচ্চাদেরকে, বাচ্চারাই তো সব, সে যে কিছু একটা বিপদ আপদ হলে তখন তো রাত 10টা 1টা এগুলো তো দেখবো না, তখন তো দৌড়োয়। তো এইরকমই আমার জীবনটা, আমার ব্যাপারটাও সেরকম। পার্লারে যদি কোনো কাস্টমার আসে সে যত রাতই হোক আর যখনই হোক তখনই কিন্তু আমি দৌড়ই। এমনকি লকডাউনের সময়ও আমি দোকান বন্ধ করে শাটার ফেলে রাত 2টো পর্যন্ত কাজ করেছি।
তো আমার এই মানে আমার কাছে এটা কোনো ব্যাপারই না, মানে এক তুড়ির কাজ। তো চলো আমি চলে এসেছি পার্লারে। তারপরে দেখো মাথায় শ্যাম্পু করলাম, কালার লাগাবো, সব কিছু এ করবো। এবার তার মধ্যে যেই দেখেছে দিদি এবার কালারটা আমি গুলবো, তখনই দেখো চলে এসেছে হনুমানের মতন লাফ দিয়ে, ও এখন কালারটা গুলে দেবে। আর যখনই আমি কালার করি ও তখন গুলতে থাকে, ওর মনে হয় কালারটা গুলতে খুব ভালো লাগে।
মেয়ে কি পড়তে গেছে কোচিংয়ে?
তারপরে এবার কালারটা গুলছে দেখো। আমি তখন ওকে বললাম যে তাড়াতাড়ি গুলো, তাড়াতাড়ি গুলো, দেরি হয়ে যাচ্ছে, আর উনিও তো তাড়াতাড়ি বাড়ি যাবে। আর এখান থেকে তো এখানে না যে পাশের পাড়াতে হয়ে গেল চলে গেল, এ তো এসছে কোথা থেকে জানো? সেই কল্যাণী থেকে। আশ্চর্য ব্যাপার, মানে ধৈর্য মানুষের কত, মানে এদের এনার্জিও বলতে হবে। তো মানে আমি বাহবা দিই যে এদের এনার্জির কাছে, সত্যি কথা। তো দেখো নাইটি পরেই কিন্তু আমি চলে এসেছি। ভাবলাম রাত্রি হয়ে গেছে, তারপরে এখন তো আর বাইরের কোনো কাস্টমার সেরকম আসবেও না, আর পাড়ায় সব মোটামুটি বাড়িও ঢুকে গেছে, 10:30 11টা বাজে। এখন নাইটি পরেই চলে যাই একবারে। আর নাইটি পরে কেন আসতে পেরেছি জানো তোমরা? পার্লারটা আমি যেখানে থাকি আমার বাড়ি থেকে সেটা 8-10টা বাড়ির পরে পার্লারটা, ওই জন্যে আর কি সেরকম একটা ব্যাপার লাগে না। আমি নাইটি পরেই চলে, দিনের বেলা কিন্তু আমি কখনোই নাইটি পরে আসি না, যতই কাছে বাড়ি হোক না কেন। আর বাড়ি বলতে কি, আমার এটা নিজের বাড়ি না, আমি এটাও ভাড়া থাকি, আর দোকানটাও কিন্তু আমার সেম ভাড়াতেই চলে। তো নাইটি পরেই ওই জন্য চলে আসলাম। আর আমার এই জায়গাটা 30টা বছর আমি এখানে রয়েছি, মোটামুটি সব আমার পরিচিত, আর একটা নিজেদের মতন নিজের মতন হয়ে গেছে, তো যার জন্যে সেরকম এ নেই। তো ভাবলাম, আর কাস্টমারগুলো সত্যিও পিকুলিয়ার, কিছু কিছু কাস্টমার ক্লায়েন্ট আছে আমার, এরা এত এমন এক একটা আবদার রাখে না, সেটা রাখা মুশকিল হয়ে যায়। কিন্তু কি করব বলো, এরাই হচ্ছে আমার জীবনের সব কিছু। আমার এমনকি সন্তানদের থেকেও এরা আমার বেশি। সন্তানরাও আমার কিছু আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু এরা আমাকে ছেড়ে যায় না। তো এরা আমার সময় অসময়ে সব সময় আমার সাথে থাকে, এতটা বছর এরা আমার সাথে রয়েছে, সেই জন্যে কিন্তু আমি সব সময়। আর দেখো যেমন ভালোবাসবে সেরকম তো পাবে না। আর এরা আমাকে যে এতটা ভালোবাসে, এত দূর থেকে, সারা দুনিয়া এত দোকান থাকতে সেই কল্যাণী থেকে এসছে, মানে আমার কতটা তার উপর কাছে কৃতজ্ঞতা থাকতে হবে। তো ওই জন্যে কিন্তু আমি একদম দোনোমনো করিনি। আর একটা জিনিস আশ্চর্য, মানে আমি ওকে সাবাস দিচ্ছি কেন, তোমরা নিজেরাই দেখো, 7 মাসের প্রেগনেন্ট ও। এবার এত মানে পাগল, আমি তখন ওকে বললাম যে তুমি সাহসটা তোমার হয় কি করে যে এইভাবে 7 মাসে হয়ে গেছে, এখন তুমি প্রেগনেন্ট অবস্থায়, আর সেই কল্যাণী থেকে মধ্যমগ্রাম এমন কিছু কাছে নয় কিন্তু, বেশ ভালোই দূর। সেই 7টা বললো কি যে আমি অনেক বিকেল বিকেল বেরিয়েছি আর এখন আসছি। সেটা তো লাগবেই, কল্যাণী কোথায় আর কোথায় মধ্যমগ্রাম, এটা তো এই নয় যে মধ্যমগ্রাম স্টেশন আর ডাকবাংলো মোড়। দেখো, তা 7 মাসের বাচ্চা পেটে, তা এই অবস্থাতেই সে অত দূর থেকে এসে, তা সেখানে আমি ওকে কি করে ফেরাই বলো? অবশ্য তখন আমি জানি না যে ও প্রেগনেন্ট কি, আমি তো পার্লারে এসে তারপরে ওর মানে চেহারা দেখে আমি তখন ওকে বললাম, তুমি সাহস তো বলিহারি তোমার। তখন বললো, হ্যাঁ আমার ইচ্ছা হয়েছে, অনেক দিন ধরেই আসবো আসবো করছি আর আসা হচ্ছে না, অত দূরে চলে গেছি বলে তোমার কাছে আসতেও পারি না, তাই জন্য ভাবলাম যে না আজকে যাবই। আর তোমাকে আমি বিকেলবেলায় মেসেজটা করেছিলাম, কিন্তু তুমি দেখোনি। আমি যখন ডাকবাংলো এসে ঢুকলাম, সিগনালে দাঁড়িয়ে আছি, তখন আমি ভাবলাম কি একবার দেখে নিই যে দিদি দেখেছে কি না। তো দেখলাম যে তুমি দেখোনি, ওই জন্য আমি ডাইরেক্ট ফোন করলাম। তা আমি ওকে বললাম যে তুমি যদি ফোনই যখন করলে, তা তুমি প্রথমেই ফোনটা করতে, আমি তবে ওয়েট করতাম, আমি দোকান বন্ধ করতাম না, তোমার জন্য বসতাম। এই বাড়িতে এসে আবার এখন দোকান খুলবো, আবার যাব। তো যাই হোক চলো, এখন অলরেডি প্রথমে শ্যাম্পু করে নিলাম, শ্যাম্পু করে ভালো করে শুকিয়ে নিলাম, সেটাও তোমরা দেখেছো। এবার কালারগুলো আমি একটা একটা করে স্টিক মতন করে পুরো একটু ঘন হবে কালারগুলো। আর যেই কালারটা অল্প অল্প দেখছো না, অল্প না বেশ ভালো পরিমাণেই রয়েছে, যেমন করেছিল কালার সেরকমই রয়েছে, কিন্তু কালারটা নিচের দিকে নেমে গেছে। চুলটা যত বড় হবে কালারটাও তো নিচের দিকে সেরকম নামবে না। আর 1 বছর হয়ে গেছে, আর এই জন্যে না এরা আমাকে প্রচণ্ড বিশ্বাস করে আর ভালোবাসে। এমন এমন কিছু ক্লায়েন্ট আছে অতিরিক্ত মাত্রায় আমাকে বিশ্বাস করে, ভালোবাসে। দেখো পুরো আমার ওপরে ছেড়ে দেয়। 1 বছর আগে কালার করেছে, সেই কালার কিন্তু এখনও যেমন তেমন রয়েছে। ওপরে যে কালারগুলো করেছি সেটা তো ঢাকাই রয়েছে, কিন্তু এক্সট্রা যে নিচের দিকে যে চুলগুলো এখনও যেগুলো কালার আমি করিনি, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে 1 বছর আগেকার কালারগুলো এখনও কেমন রয়েছে। আর চুলটা যখন শ্যাম্পু করে আঁচড়াচ্ছিলাম তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, হয়তো ভেবেছো যে মনে হয় কালার হয়ে গেছে এখন মাথা ধুচ্ছি, না, ওটা গেল বছরের কালার। আর এই ওপর দিকের কালারগুলো নেমে গেছে, ওপরটা কালো হয়ে রয়েছে বলে সেই জন্য ও আবার এইগুলোকে কালার করছে। তো চলো, কালারগুলো লাগানো হয়ে গেছে। এবার আমি একটু একটু করে ওগুলো র্যাপগুলো খুলে দেখছি যে হয়েছে কি না। তা বেশ ভালোই হয়ে গেছে। আবার দেখো এই যে যেই কালারগুলো নিচের দিকে দেখছো ওইটা না, এই যে আমার দিদি এসে গেছে। দিদি এত ডিস্টার্ব করে না কাজের সময়, সত্যি আমি যা যা করব ও তাই তাই করবে। এই যে পুতুলের মাথায় যে পিঙ্ক কালার দেখছো না, ওটা লিপস্টিক লাগিয়েছে। আর আমি যেহেতু চুল শুকাচ্ছি ওই জন্য ও বেসিনে পুতুলের মাথাটা ধুয়ে ড্রায়ারের সামনে, মানে যেদিকে আমি ড্রায়ার ঘোরাচ্ছি সেদিকেই ও পুতুলের মাথাটা নিয়ে নিয়ে ও আমার সাথে সাথে ঘোরাচ্ছে। মানে আমি যেই কাজটা করব ও সেটা করবে। উল্টে আমাকে আবার বলছে তোমার পুতুলের চুলের কালারটা দেখো আর আমার পুতুলের, মানে কাস্টমার যে হচ্ছে আমার পুতুল আর ওটা হচ্ছে ওর পুতুল। এবার চুলগুলো দেখো বেশ মানে ভালোই শুকিয়ে গেছে, আর কালারগুলো তোমরা দেখো। আর আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি একটা বছর পুরো এই কালারটা থাকবে, কোনো অসুবিধা হবে না। চুল অনেক সময় অনেক কালার আছে যে ঝরে ঝরে পড়ে যায়, কেটে কেটে পড়ে যায়, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক বছরের কালার এখনও সেইভাবেই রয়েছে। আর ওপরে যে কালো কালো যেগুলো মানে চুলটা নিচের দিকে নেমে গেছে কালারটা, সেগুলো আমি আবার এখন করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কারও যদি কোনো কমেন্ট থাকে সেগুলো তোমরা অবশ্যই করবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর আশা করি সবার ভালো লাগবে, সবাই এইভাবে আমার পাশে থাকবে, আমাকে এইভাবে, এটাই হচ্ছে আমার পাশে থাকাটাই হচ্ছে আমাকে হেল্প করে। তো বন্ধুরা এখন অলরেডি 1:30 বাজে, এবার বাড়ি যাব। সব কিছু দেখো হয়ে গেছে খুব ভালোভাবে। তো তোমরা অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।